কুষ্টিয়ায় এক নারী চিকিৎসক বেধড়ক মারধরের শিকার হয়েছেন। অর্থ আত্মসাতের অভিযোগ এনে সোমবার দুপুরে ওই চিকিৎসকের চেম্বারের সামনে একদল নারী হামলা চালায়। তবে অভিযোগ অস্বীকার করে ভুক্তভোগী ডাক্তার শারমিন সুলতানা দাবি করেছেন, পরিকল্পিতভাবে ফাঁসাতেই এই হামলা। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
কুষ্টিয়া শহরের লাইফ ডায়াগনস্টিক সেন্টারে হামলা হয় ডাক্তার শারমিন সুলতানার ওপর। এই সেন্টারের চেম্বারেই নিয়মিত রোগী দেখেন তিনি। সোমবার দুপুরে চেম্বারে ঢোকার সময় তার উপর হামলা চালায় একদল নারী। এ সময় তাকে টেনে হিঁচড়ে সড়কে নিয়ে বেধড়ক মারধর করা হয়। মেহেরপুর জেলা থেকে আসা এসব নারীদের অভিযোগ, বিভিন্ন সময় তাদের স্বজনদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ আত্মসাৎ করেছেন চিকিৎসক শারমিন।
যে যেরম নিয়ে তার সাথে সেরম নিছে, আমার কাছে নিয়েছে দেড় লাখ।
জমি দেওয়ার নাম করে, চাকরি দেওয়ার নাম করে আমি আত্মীয় স্বজন সবাই সাথে টাকা নিতেছি।
তিন মাস হয়ে যাচ্ছে, কোনো জায়গায় খুঁজে পাইছি না। আমরা এই চার দিন থেকে তত্ত্ব খুঁজছি, খুঁজে আজকে ওই কি ক্লিনিক বসে এখানে বসলাম, আমরা এখানে এসে ধরেছি।
পরে ওই নারীকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। পরিকল্পিতভাবে ফাঁসাতে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ ভুক্তভোগীর।
আমি কখনোই কোনো টাকা নিইনি কারো কাছ থেকে। সাডেনলি অ্যাটাক করে আমার সব কিছু ছিনতাই করে নিয়েছে, আমাকে মেরেছে প্রচণ্ড রকমভাবে।
অর্থ আত্মসাৎ ও মারধরের বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
মহিলা বা যে ডাক্তার যাতে কোনো হয়রানি বা অ্যাসল্টের শিকার না হয়, এই কারণে আমরা তাৎক্ষণিক পুলিশ খবর পেয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসি। মানে এই টাকা নেওয়ার বিষয়টা মানে অথেন্টিক আমরা কোনো প্রুফ পাইনি, ওটা আমরা দেখতেছি।
এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি ভুক্তভোগী চিকিৎসকের পরিবারের। D B C news desk.